Welcome to my channel. প্রিয় দর্শক বন্ধুরা, দেখো আজকে ঘাটালের ঘড়ি টাওয়ার, আর এই ঘড়ি টাওয়ার পেরিয়েই আমি চললাম birsingha এর উদ্দেশ্যে। তো birsingha এর বিদ্যাসাগরের জন্মস্থান তোমাদেরকে ঘুরে দেখাবো, তাই ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। তো দেখো আমরা এই যে গেটের সামনে চলে এসেছি, এখান থেকে ভেতর দিকে যেতে হবে বিদ্যাসাগরের জন্মভূমি যাওয়ার জন্য। এই রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হবে। দেখতে পাচ্ছ আমি চলে এসেছি birsingha এর বিদ্যাসাগরের জন্মস্থান। তোমাদেরকে সেই জন্মস্থানটা ঘুরে দেখাবো। চলো দেরি না করে ভেতরে যাওয়া যাক। গেট, তোমরা গেটটা দেখতে পাচ্ছ, আর ভেতরে আমি তোমাদেরকে যে দেখাবো তার আগে পুরো পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে। সেই পাঁচিলগুলো দেখো কত সুন্দর সুন্দর ছবি আঁকা রয়েছে বিদ্যাসাগরের পুরো কর্মজীবনটাকে। আর তার পাশেই এই যে দেখতে পাচ্ছ একটা পার্কের মতো করেছে। প্রত্যেকটা দেয়ালে একটা কিছু শিক্ষণীয় রয়েছে জিনিস বিদ্যাসাগরের জীবনের। তো তোমাদেরকে ওইটাও ভালো করে পরে দেখাচ্ছি, তার আগে ভিডিওটা ভিতর থেকে করে নিয়ে আসি। তো দেখো বিদ্যাসাগরের জন্মস্থানে বিদ্যাসাগরের যে জন্মভিটা, সেখানে এই যে একটা কক্ষতে চলে এসেছি। সেখানে বিদ্যাসাগর এবং বিদ্যাসাগরের মায়ের একটা খুব সুন্দর মূর্তি করে রাখা রয়েছে ঘরের ভেতর। আর এখানের ঘরগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দরভাবে পরিচর্যা করে রাখা রয়েছে। তো এখানে একটা বিদ্যাসাগরের ছবি রয়েছে, বর্ণ পরিচয় লেখা রয়েছে। আর আমার সঙ্গে আমার ভাইপো ভাইজি চলে গিয়েছিল, তাদেরকেও নিয়ে গিয়েছিলাম। তো দেখতে থাকো পুরো ভিডিওটা বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে বিদ্যাসাগরের ছবি আর বর্ণ পরিচয় লেখা রয়েছে। চলো আর কি কি দেখি তোমাদেরকে ঘুরে দেখাবো। তো দেখো তার বিদ্যাসাগরের রচিত বিভিন্ন গল্পগ্রন্থ সেগুলো সব রয়েছে এখানে। বোধোদয়, শকুন্তলা, কথামালা, কোন সালে তিনি কি করেছিলেন সেটা। আর তার সঙ্গে সঙ্গে দেখো এখানে ছোট ছোট ছবি। তো বিদ্যাসাগর মহাশয়ের কর্মজীবনের কিছু কিছু দৃশ্য এখানে কিন্তু এরকম ফ্রেমের মধ্যে রাখা রয়েছে। আমি তোমাদেরকে সেগুলো দেখাচ্ছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। কলকাতায় যখন থাকাকালীন অভাবের তাড়নায় গ্যাস লাইটের আলোতে যখন পড়তেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর এটা হচ্ছে আত্মসম্মান বোধ।
এই ল্যাম্পগুলো জ্বলে, এই ল্যাম্পগুলো জ্বলে, দেখ তার দিয়ে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা, এখানে একটা রয়েছে হিন্দু সমাজের বাল্যবিবাহ প্রথায় দোষ শিরোনামের প্রবন্ধ রচনা করে সমাজের সচেতনতার সৃষ্টিতে প্রয়াসী বিদ্যাসাগর। তার সঙ্গে সঙ্গে এই যে বিদ্যাসাগরকে আমরা জানি, সাঁতার কেটে মায়ের কাছে প্রতিশ্রুতি রক্ষার জন্য বাড়ি থেকে বাড়িতে আসছেন। মাইকেল মধুসূদন দত্ত প্রবাসে ঋণগ্রস্ত মাইকেল মধুসূদন দত্তের কাতর আবেদনে সাড়া দিয়ে বিদ্যাসাগর মহাশয়ের আর্থিক সাহায্য। আর এই হচ্ছে বিদ্যাসাগরের জন্মস্থানে বিদ্যাসাগরের হচ্ছে তোমার যে স্মৃতি মন্দির, সেই স্মৃতি মন্দির, মূল স্মৃতি মন্দির হচ্ছে এটা। তো আমি তার পাশে বিদ্যাসাগর মহাশয়ের পাশে দাঁড়িয়ে একটা ছবি তুলে নিলাম। আর দেখো ওই বন্ধুরা, তোমরা এই দৃশ্যটা দেখো বিদ্যাসাগরের, এখান থেকেও কিছু একটা গল্প রয়েছে বিদ্যাসাগরের জীবনের, এইটাকে নিয়েও। চলো আর কি দেখতে পাই তোমাদেরকে দেখাবো। বিদ্যাসাগরের মহাশয়ের কত ছবি রয়েছে এখানে, কত তার গল্পগ্রন্থ বই রয়েছে, আর তার নিচে কাপের মধ্যে ছবিগুলো রয়েছে। I think এগুলো একটা সম্ভবত বিক্রি হয়। হাত দিবি নি কিছুতে, এমনি দূর থেকে দেখাতো বন্ধুরা দেখো মাটির বিভিন্ন জিনিসপত্রগুলো সাজানো রয়েছে, শিলালিপিগুলো। এই শিলাগুলোই কিন্তু পরবর্তীকালে খুঁজে পাওয়া গেছে, তাই সেগুলো সংরক্ষণ করে রাখা রয়েছে। তা বিদ্যাসাগর মহাশয়ের দেখো এই যে কৃত্রিম দাঁত, আর এটা হচ্ছে তোমার তাম্রলিপ্ত ফ্লক এবং তার লেখা এই যে বই সব পুঁথিপত্র এগুলো, আর বিদ্যাসাগর মহাশয়ের ছবি। এখানে বিদ্যাসাগর মহাশয়ের সংগৃহীত কিছু প্রবাল কিট রয়েছে, আর তার ব্যবহৃত কিছু জিনিসপত্র রয়েছে, মানিব্যাগ থেকে শুরু করে তার বাতি, মোমবাতির মতো কিছু একটা জিনিস রয়েছে এখানে, তখনকার দিনে ব্যবহার করা হতো। আর এই বিদ্যাসাগরের মায়ের এইটা ছবি। তো তোমাদেরকে আরও কাছ থেকে ভালো করে দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এইটা হচ্ছে বিদ্যাসাগরের ব্যবহৃত মানি ব্যাগ। বিদ্যাসাগর মহাশয়ের সংগৃহীত সামুদ্রিক প্রবাল কীট তোমরা দেখছো।
বিদ্যাসাগরের ব্যবহৃত স্টিল ট্রাঙ্ক এখনও রয়েছে, সেটা খুব সুন্দরভাবে যত্ন করে রাখা রয়েছে। আর কিছু তাদের ফটো ফ্রেম রয়েছে। তো তোমরা এগুলো দেখতে থাকো। আরও তোমাদের কী কী দেখতে পাই সেটার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
এই বইগুলো তো এখানে বিক্রি।
জ্ঞানের সাগর বলা হতো বিদ্যাসাগর মহাশয়কে, এমনি বলা হতো। বিদ্যাসাগর মহাশয় এবং তার মায়ের ছবি কি লেখা আছে? এই পুস্তকগুলি ন্যাশনাল আর্কাইভস ও পশ্চিমবঙ্গ সরকারের গ্রন্থাগারে পরিষেবা অধিকারে আর্থিক অনুদানে সংস্কৃত ও সংরক্ষিত। আরও চলে এলাম এই দিকটাতে। দেখো বন্ধুরা, সেই বর্ণ পরিচয় বই রাখা রয়েছে, বর্ণ পরিচয় এবং বিদ্যাসাগর মহাশয়ের ছবি। আর হচ্ছে তোমার
ওই শাঁখটা বাজাতো বোধহয় না ব্যবহার করতো বোধহয়।
এখানে কিছু মূল্য রাখা রয়েছে। কত কাঠের ল্যামিনেশন ছবির মূল্য 85 টাকা, birsingha দর্পণ মূল্য 30 টাকা। ভাষা বাংলা ভাষায় শিক্ষা, বিদ্যাসাগর প্রণীত পরিচয়, কালজয়ী শিশু পাঠ্য প্রথম ভাগ দ্বিতীয় ভাগ মূল্য 15 টাকা। এটা আমরা সব জায়গাতেই পেয়ে থাকি। আর রয়েছে বিদ্যাসাগর মহাশয়ের বংশ তালিকা। তোমাদেরকে বংশ তালিকা দেখাচ্ছি। একটা মহান জায়গায় আসতে পেরে সত্যি নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে। আর পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমাকে নিজেকে সত্যি খুব গর্বিত মনে হচ্ছে। আর বন্ধুরা, তো দেখো আমি আজকে birsingha চলে এসেছি। আর সেই মহান ভারত মাতার একজন মহান সন্তান, তার বাড়ি, তার জন্মভূমি। তো তোমাদেরকে সেখান থেকে
তারপরে আমি বিদ্যাসাগর মহাশয়ের জন্মভিটাতে একটা প্রণাম করলাম। এই মাইল ফলকগুলো যে রয়েছে, এই মাইল ফলকগুলোতেও একটা শিক্ষণীয় কথা লেখা রয়েছে বিদ্যাসাগরের জীবনের। আর তারপরে এই যে পাশে যে কক্ষগুলো তৈরি করা রয়েছে, এখানে আমি চলে আসলাম। এখানে কি কি দেখায় তোমাদেরকে দেখাবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমার সঙ্গে।
এই দিকে কি রয়েছে এদিকে দেখো তোমাদের কি রয়েছে। বর্ণ পরিচয় দিকে লেখা, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বর্ণ পরিচয় লেখা রয়েছে যে বা বালক পথ্য মন দিয়া লেখাপড়া শিখে সে সকলে প্রিয় হয়। যদি তুমি প্রতিদিন মন দিয়া লেখাপড়া শিখো সকলে তোমার ভালো বাসিবে, এরকম আরও লেখা রয়েছে।
করে লিখলো ওটা।
দেখতে পাচ্ছি।
তো বন্ধুরা দেখো বিদ্যাসাগরের নিজের হাতের লেখা কিছু, এবং হচ্ছে তোমার এটা কি কি লেখা বুঝতে পারছি না, যাই হোক এগুলো এই যে বাংলা লেখা। বিদ্যাসাগরের এই আবেদনপত্রটা লিখেছিলেন, তার হাতের লেখা দেখো বন্ধুরা, ভালো করে ক্যামেরাম্যানকে বলবো ঘুরে দেখো। তারপর দেখো এই যে বিদ্যাসাগরের হাতের লেখা। এটা কি রয়েছে? এটা হচ্ছে বিধবা বিবাহের সরকারি দপ্তরে একখানা আবেদন প্রতিলিপি এবং তার মধ্যে অনেকে সই করেছিলেন। দেখো কার কার সইগুলো রয়েছে, এটা বিধবা বিবাহ রোখার জন্য। দেখো সেটা তোমাদেরকে দেখাচ্ছি কার কার সই রয়েছে। দেখো কে কেমন সই করেছিল, মহান মহান ব্যক্তিদের সব সাইন, তোমরা একটু ভালো করে দেখবে।
বর্ধমান জেলার
তো কার কার ছিল দেখো সইগুলো।
ফতেপুর করে সেবাই রাজা রাজারামপুর গ্রামের বালিকা বিদ্যালয় মেয়েরা
সংস্কৃত কলেজ থেকে শিক্ষান্তের শংসাপত্র নিয়ে বেরিয়ে আসছেন বিদ্যাসাগর। দেখুন বিদ্যাসাগরকে। বিদ্যাসাগর মহাশয়ের প্রতিষ্ঠিত বর্ধমান জেলার রাজারামপুর গ্রামের বালিকা বিদ্যালয়, সেই বালিকা বিদ্যালয়ে তোমাদেরকে আজকে আমি দেখাচ্ছি।
দেখাই তো যায়নি।
হয়েছে দেখো 1882 সালের 5ই আগস্ট বিদ্যাসাগর মহাশয়ের বাদুড় বাগান স্থিত বাড়িতে যুগপুরুষ শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ও পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকার ভিডিও তোমরা দেখো। দিনে গ্রামের মেয়েরা কিভাবে পড়াশোনা করতো, বিদ্যাসাগর মহাশয় পড়াচ্ছেন তাদেরকে, সেটা তোমরা দেখো। বিদ্যাসাগর মহাশয় বসে রয়েছেন, আর চালচটি যেটা আমরা বলি, সেখানে সব গ্রামের মেয়েরা পড়াশোনা করছে। আর এদিকে একটা বাল্যবিবাহের ছবি এই যে রয়েছে, তিনি দাঁড়িয়ে রয়েছেন স্বয়ং নিজে। তো বিদ্যাসাগর মহাশয়ের বাড়ির পাশের বাড়িগুলো মাটির দোতলা বাড়ি, তিনতলা বাড়িগুলো তোমাদেরকে দেখালাম, কত সুন্দর পরিবেশ। আর এখানে একটু পার্কের মতো করে দেওয়া হয়েছে, তো দেখো সেটা
এদিকে মাটির এখানে একটু দোলনায় দুলছে, আর পাশে এখানের স্কুলের কিছু মেয়েরা রিলস বানাচ্ছে আর দুলছে। সো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা।
তো বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তাই পার্ট ওয়ানটা আমি এখানে শেষ করছি। সেকেন্ড পার্টে নিয়ে আসবো বিদ্যাসাগরের জন্মস্থানকে উদ্দেশ্য করে যে মেলা হয় সেই মেলা, bhagabati school যেটি বিদ্যাসাগরের নিজের উদ্যোগেই গড়ে উঠেছিল, সেই সব কিছু তোমাদেরকে সেকেন্ড ভিডিওতে দেখাবো। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো সেকেন্ড ভিডিও পাওয়ার জন্য। Thank you.